বিএনপির চান্দাজি এবং বিএনপির অত্যাচারে দেশবাসী আজকের জর্জরিত বিএনপি এখন এখনো ক্ষমতায় নাই ক্ষমতায় যাওয়ার আগে যদি তারা এ ধরনের চান্দাজি টেন্ডারবাজি বাজি বাড়িতে আগুন দেওয়া গাড়িতে আগুন দেওয়া ধর্ষণ করা মারামারি করা লুটারাস করা এগুলোর ভিতরে যদি বিএনপি জড়িত থাকে তাহলে একটু চিন্তা করে দেখেন তো বিএনপি যদি গভর্নমেন্ট ফর্ম করে তাহলে বিএনপির অবস্থা কি হবে মানে সাবজেক্টটা কি দাঁড়ায় তাহলে বিএনপি ওখানে গিয়ে কি অবস্থা করবে তো এটা নিয়ে বিএনপির কিছু তাণ্ডব নিয়ে আমি কথা গত সতেরো বছরে সৈরাচার পতনে হাসিনাকে ক্ষমতা থেকে বের করার জন্য ভারতীয় বাদকে প্রতিহত করার জন্য বিএনপি ছিল ডাবল জিরো পাওয়া একটা ফেলিওর সরকার পরিবর্তন করা তো দূরে থাক গণতন্ত্র পুনরুদ্ধার করা তো দূরে থাক দেশের একটা সবল রাজনীতি করার ক্ষেত্রে বিএনপির ব্যর্থতা আকাশ সমান হিমালয়ের মতো গত পনেরো বছরে বিএনপি সৈরাচাকে সহায়তা করেছে গোর্খদ আব্বাস বিএনপির সাথে কাজ করেছে হাফ হিন্দু হাফ মুসলমান মির্জা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের ধ্বংসযজ্ঞের সাথে সমর্থন দিয়েছে ইন্ধন খালেদা জিয়ার বাসার সামনে যখন বালু ট্রাক রেখেছে ওই বালু ট্রাক তারা সরাতে পারে না। বেগম জিয়াকে অন্যায়ভাবে যখন হাজতে পাঠিয়েছে সেখানে তারা বেগম জিয়ার জন্য সারাদেশে একটা হরতাল করতে পারে নাই গণতন্ত্র গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তারা কিছুই করতে পারে নাই কিন্তু আজকের তারা সরকার না চালালেও বিএনপির সন্ত্রাসীরা বিএনপির চাঁদাবাজরা মানুষজনের ব্যবসা প্রতিষ্ঠানে গাড়িতে তাদের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করে তারা এ ধরনের সন্ত্রাসী কার্যকলাপ কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছে কলাপাড়ায় কলাপাড়া হলো পটুয়াখালী জেলার সর্বশেষ একটা উপজেলার নাম কলাপাড়া এই কলাপাড়ায় বিএনপির সেন্ট্রাল কমিটি থেকে শুরু করে আপনি চিন্তা করে দেখেন বিএন কলাপাড়া বিএনপির সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান কাজল তালুকদার সাধারণ সম্পাদক ফিরোজ তালুকদার বসির মিধা হামিদ মেম্বার এবং বিএনপির সেন্ট্রাল কমিটির মোশারফ হোসেন এবং স্বেচ্ছাসেবক দলের আমিনুল ইসলাম মহসিন এর সাথে জড়িত মজার কথা বিএনপি কিন্তু এখনো সরকার গঠন করে নাই বিএনপি কিন্তু জনগণের ম্যান্ডেট নেয় নাই বিএনপি বলে নির্বাচন হলে তারাই হবে নির্বাচিত দল তারাই সরকার গঠন করবে তাদের এখন বিএনপি এখন পর্যন্ত ক্ষমতায় নাই ক্ষমতায় আসার আগেই তারা মানুষের ঘরে আগুন দেয় বাসে আগুন দেয় এখানে কোনো হরতাল নাই খালি সান পায় নাই শুধু চান্দা দেয় না একজন আগুন দিয়া দিতেছে ঘরে আগুন দিয়া দিতেছে বাসে আগুন দিয়া দিতেছে দিয়া কি করতেছে মাছও দেখাইতেছে তাহলে এই বিএনপি কে কি করে আপনি আমি ভবিষ্যতে ভোট দেব এবং আমরা বলবো দে আর ওয়ান অফ দ্য লেজিটিমেট পার্টি পলিটিক্যাল পার্টি দে উড গভর্ন বাংলাদেশ সাকসেসফুলি আমরা এই কথাটা কি করে বলতে পারি

আমরা তো খুব তাড়াতাড়ি ভুলে যাই অতীত তো বিএনপি দেখেছি যখন তারা ক্ষমতায় থাকে তখন এক ধরনের আচরণ হয় আবার এই দুইটা পার্টি যখনই পরিবারতান্ত্রিক ভাবে একই সিস্টেমে এই মাফিয়াতান্ত্রিক নির্বাচন অর্থস্ত্র নিয়ন্ত্রিত এবং এই ভোট কেন্দ্র দখল নিয়ে যে মানুষ দেখেছে মার্কা কেনা বেচা তো তারা ধরেই নিতে পারে যে এখন আওয়ামী লীগ নাই এক ধরনের নিষিদ্ধ ঘোষণা প্রজ্ঞাপ্ত হয়েছে যে তারা করতে পারবে না কিন্তু এই লোকগুলো আছে এখন বিএনপি যেমন ভারত বিরোধী নামে ক্ষমতায় যে ওই ভারত পিথির পরিচয় দেয় এটা মানুষ অভ্যস্ত কিন্তু জনগণের যে সংগঠিত শক্তি যেটা নাকি আমরা দেখেছি জুলাই অগস্টের মধ্য দিয়ে তখন না কিন্তু বিএনপি কে তারা রিজেক্ট করেছিল জামাতকে রিজেক্ট করেছিল এছাড়া যত রাজনৈতিক দলগুলো ছিল এই কারণে আন্দোলন হয় নাই কিন্তু সাধারণ ছাত্ররা যখন বৈষম্য আন্দোলন করলো পরবর্তীতে সাধারণ জনগণ জনগণের সম্পৃক্ত হলো নিপীড়নের বিরুদ্ধে আবু জেনারেশন দাঁড়ায় গেল তখন কিন্তু যেন ওয়াকারের নেতৃত্বে এই বিএনপি গং এবং আমাদের নেতৃবৃন্দ তারা সবাই যখন আলোচনায় গেল তখনই আমরা বলেছি এটা আন্দোলন বেহাজ হয়ে গেছে যার কারণে এখন ভারত নির্দেশিত সমস্ত করা কার্যকলাপ করছে যে দিন যাবে বিএনপিকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হবে বিএনপিও মনে করতেছে যে ভারত তো আমাদের সাথে আছে কাজে ভারত ভীতি রাজনীতি আর ভারত ভীতি রাজনীতি এটা বিএনপি পরিষ্কৃত হয়ে গেছে এখন প্রশ্ন হলো যে আজকে যে আন্দোলনটা হলো সেটার কোন নেতৃত্ব ছিল না বলেই আপনার ক্যান্টনমেন্টের ভিতরে যখন নাকি মানে সাধারণ সিপাহী এবং জুনিয়ার অফিসারদের একটা দরবার ডাকল পেশ অগাস্টে তখন কিন্তু তারা জনগণের পক্ষ নিয়েছিল এটা মনে হয় আর একটা দ্বিতীয় পর্বের মুক্তিযুদ্ধের একটা অংশ যেখানে জিয়া রহমান যখন রাজনৈতিক দলের কোনো উপস্থিতি ছিল না সেইখানে শেখ মুজিবরা সারেন্ডার করে তখন যে আশার আলো জ্বালিয়েছিল তখনই মানুষ যখন বুঝে গেছে যে এই আর্মির ভিতরে জুনিয়র অফিসাররা তারা আন্দোলন আছে তারা গুলি চালাতে অস্বীকার করছে করেছে অনেক ব্যাপার তখন হাসিনা বুঝে গেছে তাদের অবস্থা ভারতও বুঝে গেছে তাহলে এই আন্দোলনের সমগ্র ফসল সমগ্র এই জনগণই কিন্তু এই বিপ্লব নায়ক তাই হলে তাহলে ব্যাপারটা এখন বিএনপি কে নিয়ে যদি দিল্লি ওই কার্ড খেলে জামাতকে নিয়ে কার্ড খেলে জনগণ বিভ্রান্ত হবে কাজে জনগণ এখন ডক্টর ইউসকে ছাত্রদের পক্ষ থেকে বিশেষ অবস্থায় প্রস্তাব করেছে ডক্টর অপেক্ষা করেছিল মহিন্দা উনি হয় নাই মানুষ তার সঙ্গে ধারণা করেছে যে এই একটা ব্যক্তি যার কোনো লোভ সংগঠ নাই যে বিশেষ অবস্থায় সেখানে জনগণ তৈরি জনগণ অ্যাডভান্স হয়ে গেছে কোনো নেতা নাই যেরকম শেখ মুজিব জনগণকে মৃত্যুমুখ খেলে দিয়ে সে সারেন্ডার করছে ভাষা নিয়ে মনে করছিলেন যে ভারতের

এখন ভয়কে জয় করে জনগণ আগায় যাবে কাজে বিএনপিকে কে উচিত যে বিএনপি যে ওয়াকার যে কোনো বাধা সৃষ্টি করতেছে না বরং তো শোনা যায় যে আর্মির যে মিনিস্টার পাওয়ার আবার রিনিউ করেছে কিন্তু কার্যত ফাংশন করছে না অর্থাৎ নয় মাস হয়ে গেছে সেখানে তারা বিএনপিকে দেখাচ্ছে দেখো ব্যর্থ রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্র ওকে আহ মামুন ভাই আপনি দুইটা বিষয় টেনেছেন

very good thing for the asian people. now, to protect america's national interest in bangladesh, people views if there is a caretaker government under the leadership of dr. mohammed yunus with the strong ties with u.s. government and european union, bangladeshi people may have their right back to cast their vote and they would like to see the peaceful uh, society in the country. i know america is aware and concerned, uh, but awareness and concern did not stop. Thousands of people are getting killed. Thousands are getting disappearing from their house. Is there anything else that people can expect from America? So we will continue to make our concerns clear, and we will continue to speak with our partners in the international community about concerns that we have. But when it comes to, um, it's not so much the premises of your question, but as some uh, uh, a point that you raised. As a